আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকালে নাস্তার পর থেকে শুরু করেছি। তো গতকাল রাতে সাদিদের জন্য বেশ কিছু বাজার করে এনেছিলাম, সেগুলো রাতে ওভাবে রেখে দিয়েছিলাম। সকালবেলা এগুলো এখন একটু গুছিয়ে নিচ্ছি। এখানে মোটামুটি ওর যা যা দরকার ছিল সব কিছুই আছে। এই খেজুরটা অনেক বেশি মিষ্টি, যার কারণে আমি ওকে এই খেজুরটাই দেই। যেহেতু ওকে সুজির সঙ্গে খেজুরটা দেই, এ কারণে একটু মিষ্টি খেজুর হলে বেশি ভালো হয়, তাই এই খেজুরটাই সবসময় নিয়ে আসি। এখানে এক প্যাকেট খেজুরের দাম 100 টাকা নেয়, তো আমার বেশ অনেক দিনই চলে যায়। এছাড়া এবার সাদিদের জন্য লাল চাল নিয়ে এসেছি। লাল চালটা কিন্তু আমাদের হেলথের জন্য অনেক ভালো, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। এটা বড়দের জন্য অনেক বেশি ভালো, আর বাচ্চাদের জন্য তো আরও অনেক বেশি ভালো। তো আমি এতদিন যাবত ওকে ভাতের যে চাল সেটাই খাওয়াতাম, এই প্রথমবারই লাল চালটা এনেছি। লাল চাল কিন্তু আঁশযুক্ত একটা চাল, মানে এইটাতে আঁশের পরিমাণ অনেক বেশি থাকে। সাদিদের যেহেতু সলিড খাওয়ার পর থেকে একটু টয়লেটের সমস্যা হচ্ছে, মানে ওর হাগুটা একটু শক্ত হয়ে গেছে। তো কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা দূর করার জন্য কিন্তু বাচ্চাকে অনেক বেশি আঁশযুক্ত খাবার খাওয়াতে হয়। এই কারণে আমি এই লাল চালটা নিয়ে এসেছি। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন পেঁপে নিয়ে এসেছি। পেঁপেটাও কিন্তু বাচ্চাদের পটিটাকে নরম করতে অনেক বেশি হেল্প করে। এই পেঁপেটা প্রথমবার আমি আজকে সাদিদকে খাওয়াবো। তো যেহেতু আমি ওকে 2-3 বার এই পর্যন্ত পেঁপে দিয়েছি, পেঁপেটা ও এত বেশি পছন্দ করেছে, আমার মনে হয় সব থেকে বেশি ওর পেঁপেটাই পছন্দ। এছাড়া এখানে আমাদের জন্য পপকর্ন নিয়ে এসেছিলাম। সন্ধ্যাবেলা পপকর্ন খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর শীতের সময় এরকম ভাজা টাইপের খাবার আমার অনেক ভালো লাগে। তো হাফ কেজির মতো পপকর্ন নিয়ে এসেছিলাম। আর এখানে আগের যে খেজুর ছিল সেগুলো আমি আলাদা করে নতুন খেজুরটা এখানে ঢেলে নিচ্ছি। এছাড়া সাদিদের শাওয়ার জেলটাও শেষ হয়ে গিয়েছিল, তো সেটাও নিয়ে এসেছি। এতদিন ওকে প্যারাশুটের যে বডি ওয়াশটা ছিল ওইটা দিয়েই আমি ওকে গোসল দিতাম। তো যেহেতু এটা শেষ হয়েছে, এইবার ভাবলাম যে অন্য একটা ব্র্যান্ড ইউজ করে দেখি। তো এখানে আমি কোডোমো ব্র্যান্ডের একটা বাথ ওয়াশ নিয়ে এসেছি, এটা কিন্তু ইউজ করেছি আমি। তবে এইটা কেন জানি আমার কাছে মনে হলো যে ইউজ করার পর সাদিদের শরীরটা একটু কালচে কালচে লাগছিল। এটার ফ্লেভারটা বেশ ভালো, তবে শরীর কালচে হয়ে যাওয়ার বিষয়টা আমার একদমই ভালো লাগেনি। কে কে এই ব্র্যান্ডের এই বাথ ওয়াশটা ইউজ করেছেন আমাকে কমেন্ট একটু জানাবেন যে এটা আসলে কেমন।
আর এখানে দেখতে পাচ্ছেন নিয়ে এসেছি কয়েল পাখির ডিম। সাদিদকে আমি যেহেতু রেগুলার দুইটা করে ডিম খাওয়াই, আর এই ডিমটা আমার জন্য সুবিধা হয়, যেহেতু ছোট সাইজের ডিম, ওর জন্য বেশ সুবিধা। বড় একটা ডিম নিলে দেখা যায় ও খেতে পারে না, আর এই কোয়েল পাখির ডিম দুইটা দিলে ও সুন্দর মতো মাশাআল্লাহ খেতে পারে। তো এই কারণে ডিমও অপচয় হয় না, এটা আমার বেশ কাজে আসে। এছাড়া আমরা যে ফার্মের মুরগির ডিমটা খাই ওইটার থেকে কয়েল পাখির ডিম কিন্তু শতগুণে ভালো। এইটাতে আরও বেশি পরিমাণে পুষ্টি থাকে, তো এটাতে প্রোটিনের পরিমাণ যেমন বেশি থাকে, তেমনি কোয়েল পাখির ডিমটা ওই ডিমের থেকে অনেক গুণে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, যার কারণে আমি ওকে রেগুলার দুইটা করে কোয়েল পাখির ডিম খাওয়াই। তো মোটামুটি আমার বাজার গোছানো শেষ। গতকাল যে মধুটা দেখেছিলেন ওই মধুটাই আমি আজকে কাচের জারে ঢেলে নিলাম। তো একটা কাচের জারে হয়নি, আরেকটাতে আমি পরবর্তীতে ঢেলে নিব। আর এখানে হচ্ছে সাদিদের জন্য আজকে আমি নতুন একটা রেসিপি ট্রাই করব, সেটা হচ্ছে সাগুদানার খিচুড়ি। সাগুদানাটা আমি এই পর্যন্ত ওকে পায়েসের মতো করে রান্না করে খাইয়েছি, ও বেশ পছন্দ করে। তো ভাবলাম যে একই রকম প্রতিদিন খায়, আজকে একটু নতুন করে ওকে ট্রাই করাই। এই কারণে দেখতে পাচ্ছেন এখানে আমি সাবুদানাটা নিয়েছি আর নিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে আমি গরম পানিতে ভিজিয়ে রাখছি, এটা 1-1.5 ঘন্টা ভিজালে ভালো হয়। যেহেতু আমার হাতে সময় নেই, এই কারণে আমি গরম পানিতে 10-15 মিনিটের মতো এটা ভিজিয়ে রাখবো। আর সাবুদানাটাকে আমি নর্মাল পানিতেই ভিজিয়ে রাখছি। এখানে আমি কেটে নিয়েছি মিষ্টি কুমড়া আর গাজর, সেই সাথে ছোট সাইজের একটা পেঁয়াজ আর একটা রসুন কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে এখন আমি পেঁয়াজ আর রসুনটা আগে দিয়ে দিচ্ছি, তারপর একে একে ডাল আর সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। এই রেসিপিটা আপনারা 6 মাসের পর থেকে বাচ্চাদেরকে ট্রাই করতে পারেন, দেখবেন বাচ্চারা বেশ পছন্দ করবে। আমার বাচ্চার মতো সাবুদানা যে সকল বাচ্চারা পছন্দ করে, আশা করি তাদের অনেক ভালো লাগবে। 6 মাসের পর থেকে যদি আপনারা খাওয়ান তাহলে অবশ্যই এটাকে একটু লিকুইড করে বানাবেন। সাদিদ আবার লিকুইড খাবারের থেকে একটু ঘন খাবার খেতে বেশি পছন্দ করে, তাই ওর খাবারগুলো আমি একটু ঘন করেই বানাই। যারা যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি নতুন আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবজি আর ডালটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে এখানে আমি 1 চিমটির মতো গোলমরিচের গুঁড়া অ্যাড করছি। একদমই সামান্য পরিমাণে দিচ্ছি যেন অনেক বেশি ঝাল না হয়ে যায়। যদি একটা প্রথম সলিড হিসেবে আপনারা বাচ্চাদেরকে দেন তাহলে গোলমরিচটাকে স্কিপ করতে পারেন, কেননা একদম প্রথম দিকে তো বাচ্চারা মশলার সাথে অত বেশি পরিচিত না, তো তখন কিন্তু ওদের খেতে কষ্ট হবে।
এরপর অ্যাড করেছি সামান্য একটু হলুদ গুঁড়া আর একটুখানি ধনিয়ার গুঁড়া। এই জাস্ট মশলাগুলো দিয়েই আমি এই রান্নাটা করে নিব। আপনারা চাইলে এখানে সামান্য একটু আদা বাটাও অ্যাড করতে পারেন, তবে আমি আজকে আর কোনো বাটা মশলা অ্যাড করছি না। তো ইউটিউবে আমি সবসময় আসলে সব রেসিপিগুলো শেয়ার করতে পারি না, তবে বাচ্চাদের রেসিপিগুলো যে সকল আপুদের প্রয়োজন বা আপনারা যদি নতুন রেসিপিগুলো পছন্দ করে থাকেন তাহলে চাইলে আমার ফেসবুকে অ্যাড হতে পারেন আমার সঙ্গে। সেখানে কিন্তু আমি প্রতিনিয়ত সাদিদের সব রকম রেসিপি ওখানে শেয়ার করি। তো যেহেতু ওইটা আমার ফেসবুক প্রোফাইল, আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন ইজিলি। এছাড়া আপনাদের যে কোনো প্রয়োজনে আমার সঙ্গে মেসেজে কথাও বলতে পারবেন। আগে যেহেতু আমার সঙ্গে যোগাযোগের জন্য আমি আপনাদেরকে পেজ লিঙ্ক দিতাম বা পেজের কথা বলতাম, সেই ক্ষেত্রে অনেক আপুদেরই একটা সমস্যা হতো যে পেজে আসলে সবসময় মেসেজ দিলে রিপ্লাই পাওয়া যায় না। এছাড়া পেজে কিন্তু ফোন দেওয়ার কোনো অপশন থাকে না, যার কারণে অনেক আপুরাই আমার সঙ্গে কথা বলতে পারতেন না, শুধুমাত্র মেসেজেই কথা বলতেন। তো অনেক আপুদেরই এটা একটা আমার প্রতি রাগ ছিল যে আমি কেন ফেসবুক আইডিটা শেয়ার করি না, যার কারণে নতুন ফেসবুক আইডিটা আমি এর আগের ভিডিওতেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকের ভিডিওতেও শেয়ার করে দিচ্ছি। স্ক্রিনে আমি আমার ফেসবুক আইডির একটা ছবি শেয়ার করছি, এখান থেকে ইজিলি আপনারা আমার ফেসবুকে যুক্ত হতে পারেন। সেখানে যেহেতু আমার সব রকম আপডেট আপনারা পেয়ে যাবেন, সেই সাথে সাদিদের সব রকম রেসিপিও কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, এখানে দেখতে পেলেন আমি সাবুদানার খিচুড়িটা রেডি করে নিয়েছি আর সাদিদকে সকালে নাস্তাটা আমি খাইয়ে দিয়েছি। এটা হচ্ছে 12টার দিকে। তো সকালের নাস্তাটা আমি সাদিদকে দিয়েছিলাম 9:30টার দিকে, আর 12টার দিকে আমি হচ্ছে ওকে পেঁপে দিব। তো এই যে পেঁপেটা আমি নিয়ে এসেছিলাম, এই পেঁপেটা এত বেশি মিষ্টি ছিল, অনেক বেশি ভালো ছিল, খেতে ভীষণ মজার ছিল। তো প্রথমে আমি সাদিদকে ফ্রুট চুষনিতে একটুখানি পেঁপে দিয়েছিলাম, যেহেতু প্রথমবার ওকে দিচ্ছি, ও খাবে কিনা সেটা তো আর জানি না, এই কারণে আমি অল্প একটু দিয়েছিলাম। তো ফ্রুট চুষনিতে যখন দিয়েছি দেখলাম মাশাআল্লাহ ও পেঁপেটা অনেক বেশি পছন্দ করেছে, যার কারণে পরবর্তীতে আমি ওকে ম্যাশ করে তারপর চামচ দিয়ে খাইয়েছি। ফ্রুট চুষনিতে আসলে অত বেশি পরিমাণে খাওয়ানো যায় না, দেখা যায় বেশিরভাগটা ভেতরে রয়েই যায়, জাস্ট ফলের যে রসটা সেটাই একটু খেতে পারে। এ কারণে আমি পরবর্তীতে ওকে ম্যাশ করে খাইয়েছি। একজন আপু এর আগের ভিডিওতে বলেছিলেন যে আমাদের ডালিম গাছের ডালিমগুলো খেতে কেমন। মাশাআল্লাহ, এই ডালিমগুলো কিন্তু অনেক মজার, মানে অনেক মিষ্টি হয়। এর আগে আমরা বেশ কয়েকবার এখান থেকে ডালিম খেয়েছি, আর এই বছরও মাশাআল্লাহ অনেকগুলো ডালিম ধরেছে। তো কয়েকটা ডালিম আমরা কাঁচা অবস্থাতেই নামিয়ে নিয়েছিলাম, যার কারণে ওগুলো খাওয়া হয়নি। বাইরে থেকে দেখে মনে হয়েছিল পেকে গেছে, আসলে পাকেনি। যাই হোক, আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।